আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ওষুধ রপ্তানি এবং তার কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। কাঁচামালের আমদানি মূল্যবৃদ্ধি, ডলার সংকট, রাজনৈতিক সংকট, শ্রমিক সমস্যা সহ নানা চ্যালেঞ্জ মোকাবেলা করেও এবছর ঔষধ রপ্তানিতে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জন হওয়ায় ওষুধ রপ্তানিকারকরা খুব খুশি। বাংলাদেশ ওষুধ শিল্প সমিতির তথ্য অনুযায়ী, দেশীয় চাহিদার আটানব্বই শতাংশ মেটানোর পর ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকা সহ অন্তত একশো সাতান্নটি দেশে ওষুধ রপ্তানি করে বাংলাদেশ। এর মধ্যে পাকিস্তানও বাংলাদেশ থেকে ওষুধ আমদানি করতে আগ্রহ প্রকাশ করেছে। মানসম্পন্ন ঔষধ হওয়ায় এটি সম্ভব হয়েছে। ওষুধের পরিমাণগত ও গুণগত মানের এই উন্নতি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সুনাম বাড়িয়েছে। জাতিসংঘের শিক্ষা ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কো তাদের প্রকাশিত এক প্রতিবেদনে বলেছে, বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বাংলাদেশ সবচেয়ে বড় ঔষধ রপ্তানিকারক দেশ। স্বাধীনতার আগে দেশে ঔষধ কোম্পানি ছিল মাত্র দুটি, আর দেশে এখন নিবন্ধন করা ঔষধ কোম্পানি আছে দুইশো চুয়াত্তরটি। বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি জানিয়েছে, এর মধ্যে দুইশো চৌদ্দটি কোম্পানি এখন চালু আছে। উনিশশো বাহাত্তর সালের দিকে নব্বই শতাংশ ঔষধ বিদেশ থেকে আমদানি করতে হতো, আর এখন আটানব্বই পার্সেন্ট ঔষধ দেশেই উৎপাদিত হয়। চলতি বছরের নভেম্বরে বাংলাদেশ থেকে ওষুধ রপ্তানি রেকর্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে। শিল্প সংশ্লিষ্টরা বলেছেন, নতুন বাজার ও বড় রপ্তানি আদেশ পাওয়ায় রপ্তানিতে এই প্রবৃদ্ধি হয়েছে। শুধু নভেম্বর মাসেই রপ্তানি হয়েছে বাইশ দশমিক তেহাত্তর মিলিয়ন ডলার। আগের বছর একই মাসে যা ছিল তেরো দশমিক চোদ্দ মিলিয়ন ডলার। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী, চলতি অর্থবছরের জুলাই থেকে নভেম্বর সময়ে দেশে ঔষধ রপ্তানি আগের বছরের একই সময়ের চেয়ে বাউন্ন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ বেড়ে বিরানব্বই দশমিক আটান্ন মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। ঔষধ রপ্তানির সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, দেশে মার্কিন ডলারের সংকট ধীরে ধীরে কমেছে, যার ফলে কাঁচামাল আমদানির জন্য ঋণ এলসি খোলার বিধিতে শিথিলতা আনায় এই প্রবৃদ্ধি হয়েছে। স্থানীয় রপ্তানিকারকদের আন্তর্জাতিক বিপণন দলগুলো রপ্তানি বাড়াতে কাজ করছে। ওষুধ কোম্পানিগুলি এখন রপ্তানি বাড়াতে নতুন নতুন গন্তব্য খুঁজতে আগ্রহী। শ্রীলঙ্কা, নেপাল ও মায়ানমারের মতো বড় আমদানিকারকরা এখন আবার আগের মতো অর্ডার দেওয়া শুরু করেছে। ধারণা করা হচ্ছে, আগামী দিনগুলোতে রপ্তানি আরও বাড়বে। প্রায় সব শীর্ষস্থানীয় ঔষধ রপ্তানিকারক কোম্পানিগুলো বিশ্ববাজারে রপ্তানি বাড়াতে বিদেশি ঔষধ নিয়ন্ত্রণ সংস্থার অনুমোদন পাওয়ার জন্য কাজ করে যাচ্ছে। ঔষধ শিল্পেও কিছু সমস্যা আছে। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নে উৎপাদন খরচ বাড়লেও ঔষধ উৎপাদনকারীরা তাদের পণ্যের দাম বাড়াতে পারেনি। মার্কিন ডলারের উচ্চ মূল্য ও কাঁচামাল আমদানি ব্যয় বাড়ায় দেশীয় ঔষধ কোম্পানিগুলো রপ্তানি বাড়ালেও লাভের পরিমাণ কমে যাচ্ছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।